আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আপনারা ট্রাক্টর বাংলাদেশের ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর প্রতিদিনের মতন আজকে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান যশোর ট্রাক্টর হাউজের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, গাড়ি সম্পর্কে জানার জন্য অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিওর জন্য। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্রাক্টরটা আপনারা দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ড কোম্পানির টিটি 55। আপনারা জানেন নিউ হল্যান্ড কোম্পানি টিটি 55 অনেকটা তেল সাশ্রয়ী গাড়ি। এটা চাষের জন্য খুবই ভালো বা আপনারা কেয়ারিংয়ের জন্য নিতে পারবেন, যেহেতু কম তেল খায়, তো সেক্ষেত্রে আপনারা নিউ হল্যান্ড কোম্পানির গাড়িগুলো নিতে পারবেন। সো ভিউয়ার্স, গাড়িটি 2015 সালে ডেলিভারি, 2015 সাল থেকে গাড়িটি ব্যবহার করা হচ্ছে নিউ হল্যান্ড কোম্পানি টিটি 55। গাড়িটির মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে বর্তমানে। গাড়িটি খালি ইঞ্জিন বিক্রয় করা হবে। এছাড়াও যদি আপনারা রোটাভেটর নিতে চান, আমাদের কাছে রোটাভেটর আছে, রোটাভেটর সহ নিতে পারবেন। আর এখন বর্তমানে গাড়িটি খালি ইঞ্জিন বিক্রয় করা হবে। আপনারা গাড়িটির কন্ডিশন দেখতে পাচ্ছেন, মোটামুটি গাড়িটির কন্ডিশন অনেক ভালো। চাকার বিট দেখতে পাচ্ছেন, চাকাটি এখনও পর্যন্ত 30% বিট আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে গাড়িটি দেখে শুনে ক্রয় করতে পারবেন। মোটামুটি যারা আপনারা কম বাজেটের ভিতর বা অল্প টাকার ভিতরে secondhand গাড়ি নিতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান যশোর ট্রাক্টর হাউস থেকে এই গাড়িটি ক্রয় করতে পারবেন। এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে আরও ট্রাক্টর আছে, আপনারা চাইলে নিউ হল্যান্ড কোম্পানির আরও অন্য ট্রাক্টরগুলো নিতে পারবেন। টোটাল বর্তমানে এখন 8টা ট্রাক্টর আছে। 8টা ট্রাক্টরের ভিতরে আপনারা পছন্দের মতন যে কোনো ট্রাক্টর আমাদের কাছ থেকে নিতে পারবেন। বর্তমানে নিউ হল্যান্ড কোম্পানির 4টা ট্রাক্টর আছে আমাদের কাছে। নিউ হল্যান্ড কোম্পানির টিটি 55 4টি ট্রাক্টর আছে এবং একটি কেস কোম্পানির ট্রাক্টর আছে। আর ট্যাফে আপনারা যদি গজরাজ নিতে চান, ট্যাফে গজরাজ আমাদের কাছে আছে, আপনারা চাইলে গাড়িটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, যে গাড়িগুলোর কথা এখন বর্তমানে বললাম, গাড়িটির ভিডিও এখন দিতে পারছি না, আমরা খুবই তাড়াতাড়ি আপনার নতুন আমাদের ভিডিও আপলোড করব, তখন আপনারা গাড়িগুলো দেখে নিতে পারেন। তো এছাড়াও যদি আরও তথ্য দরকার যে আরও কোন কোন গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বা কী অবস্থায় আছে, এইগুলো জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। মোটামুটি 2,20,000 টাকার থেকে শুরু করে 3 লাখের ভিতরে আপনারা সব গাড়িগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আপনারা যারা কম বাজেটের ভিতর গাড়ি কিনতে যাচ্ছেন বা আপনারা যারা ড্রাইভার ভাই আছেন, আপনারা নতুন করে গাড়ি কেনার চিন্তাভাবনা করছেন, আপনারা চাইলে secondhand গাড়ি এই গাড়িগুলো ক্রয় করতে পারবেন। তো গাড়িগুলোর মোটামুটি কন্ডিশন অনেক ভালো। সো ভিউয়ার্স, আপনারা যারা এই গাড়িটি নিতে চাচ্ছেন, এই গাড়িটির দাম পড়বে 2,80,000 টাকা খালি ইঞ্জিন। 2,80,000 টাকা হলে এই খালি ইঞ্জিন এই গাড়িটি নিতে পারবেন। আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য লাইক দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।